কয়েকদিন আগে সুবর্ণা মোস্তফা, Apu biswash সহ কয়েকজন ফ্যাসিবাদী সাংস্কৃতিক কর্মীর বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে। আসসালামু আলাইকুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। যারা একটু Media নিয়ে ভাবেন বা মিডিয়ার অবস্থান নিয়ে চিন্তা করেন বা বুঝতে পারেন, তাদের কাছে অনুরোধ এই ভিডিওটি দেখার জন্য। কোন শব্দ কিভাবে ব্যবহার করলে কার পক্ষে যায়, তাদের কাছেই আসলে এই অনুরোধটি। এই যে সুবর্ণা মোস্তফা, Apu biswash, সাবা, rokeya prachi, সিদ্দিক, সাজু খাদেম, এদের বিরুদ্ধে যে মামলা দেয়া হয়েছে, এরা সবাই কিন্তু আমরা জানি এক একজন ফ্যাসিস্ট কর্মী, Sheikh hasina র কর্মী। তবে এদের নিজস্ব পেশা হইলেও এরা অভিনয় করে, শিল্পী পরিচয় দিয়ে চলে। এখন দেখেন, এরা সব সময় আওয়ামী লীগ করেছে, Sheikh hasina র সামনে গান গাইল, Sheikh hasina কে কুর্নিশ করলো, পায়ে ধরে সালাম দিল, সুবিধা নিল, খালেদা জিয়ার বাড়ির সামনে তারা ঘেরাও করেছে এই শিল্পীরা, মানে এই অভিনয় কর্মীরা, হাসিনার কর্মীরা। এখন যখন তারা ওইসব কর্মের ফল পেতে শুরু করেছে, গণতন্ত্র বিরোধী আচরণের ফলাফল পেতে শুরু করেছে, তখন তাদেরকে বলা হচ্ছে অভিনয় শিল্পী। একটা পত্রিকাও এদের নামের আগে ফ্যাসিবাদী কর্মী লেখেনি। সর্বোচ্চ এদের নামে লেখা যেত ফ্যাসিবাদী সাংস্কৃতিক কর্মী, তাই না? দেখেন, প্রথম আলো প্রথম আলো লিখেছে সুবর্ণা মোস্তফার মতো সাংস্কৃতিক শিল্পীর বিরুদ্ধে মামলা দিয়েছে সরকার। প্রথম আলো, মানে সে যে আওয়ামী লীগ এটা বলে নাই, সে আওয়ামী লীগের এমপি ছিল, এটা লেখ প্রথম আলো লেখে নাই। তার মানে তার আওয়ামী লীগ পরিচয়কে ঢেকে দিয়েছে। আমাদের সামনে প্রথম আলো বলতে চেয়েছে সুবর্ণা মোস্তফা নিরপেক্ষ, নিরপরাধ, বেগুনা, মাসুম। ভাইবেন কিন্তু। জনকণ্ঠ লেগেছে শিল্পী হওয়া কি অপরাধ? ভাবতে পারেন? আপনি অপু বিশ্বাসের আচরণগুলো দেখেছেন গত কয়েক বছর যাবৎ? সাজু খাদেমের আচরণ দেখেছেন? চঞ্চল তিশার কথা বাদ দিলাম, তিশাই মামলা থেকে বাদ গিয়েছে, এটা কিন্তু আইনের স্বাভাবিক গতি নয়। ফারুকীর উচিত এটার জন্য ক্ষমা চেয়ে পদত্যাগ করা, অথবা ফারুকীকে জুতা দিয়ে থাপড়ানি দৌড়ানি দেয়ানো।
এখন দেখেন, এই যে এই শিল্পীদেরকে এভাবে অ্যারেস্ট করে, ইয়া বৈষম্য না এটা? আপনি আওয়ামী লীগ যখন ধরা খাবে তখন তাকে বলবেন কাউকে সাংবাদিক, কাউকে বলবেন শিল্পী, আবার কাউকে বলবেন আপনি সুশীল। কেন? কনক সরোয়ার কি সাংবাদিক না? Elias hossain কি সাংবাদিক না? হ্যাঁ, Pinaki bhottacharya কি সুশীল হতে পারে না? আওয়ামী লীগ ধরা খেলে আপনাদের তাদের উপনাম পেশা দিয়ে আপনারা ব্যবহার করেন। আমাদের সম্পাদক মাহমুদুর রহমান কি সাংবাদিক না? কতটি মামলা খেয়েছে মাহমুদুর রহমান জানেন? একশো সাতাইশটি মামলা খেয়েছে, একশো সাতাশটি মামলা খেয়েছে। এখন আপনি প্রথম আলো যখন সুবর্ণা মোস্তফা ধরা খেল, মামলা খেলো, বলল যে সিনিয়র শিল্পী Apu biswash প্রথমা সুবর্ণা মোস্তফা সহ সতেরো শিল্পীর বিরুদ্ধে মামলা। সাকিব আল হাসান যখন মামলা খেলো, সাকিব হাসান বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে না, তখন প্রথম আলো লেখলো বিশ্বসেরা ক্রিকেটারের বিরুদ্ধে মামলা। আর যখন বিএনপির ফুটবলার আমিনুলের বিরুদ্ধে মামলা দিল, অ্যারেস্ট করলো, তখন লিখলো বিএনপির নেতা আমিনুল। বুঝতে পেরেছেন টেকনিক? ওদের আওয়ামী লীগ পরিচয় ঢেকে দিয়েছে আর এখানে বিএনপির পরিচয় সামনে এনেছে, যেন আওয়ামী লীগ ভালো করে তাকে সাইজ করে। এই হলো তাদের টেকনিক। এই যে ধরেন এরকম শুধু সাংবা এই শিল্পীদের মধ্যে না, সাংবাদিকদের মধ্যেও আছে। ধরেন জিল্লুর রহমান, আমরা সবাই বলি সাংবাদিক, তারে যদি কেউ জুতা পেটা করে বা মাইট দেয় যদি, হ্যাঁ, তার গায়ে যদি ময়লা নিক্ষেপ করে, তাহলে বলবে কি সিনিয়র সাংবাদিক, তৃতীয় মাত্রার সাংবাদিক জিল্লুর রহমানের উপরে আক্রমণ। খালেদ মহিউদ্দিনকে যদি কেউ জুতা পেটা করে তার মিথ্যাচার এবং মুনাফিকের জন্য, ফ্যাসিবাদী অবস্থানের জন্য, তাহলে কি বলবে? ডয়েসেবেলের সাবেক সাংবাদিক ঠিকাদার খালেদ মহিউদ্দিনকে কেউ জুতা পেটা করেছে। কিন্তু সে যে আওয়ামী দালাল, কর্মী, ফ্যাসিবাদী, এটা কেউ বলবে না। আমার মোজাম্মেল বাবুকে অ্যারেস্ট করা হয়েছে, বলে যে সাংবাদিককে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, নাজনীন মুন্নি, তারপরে আপনার ফারজানা রূপাকে অ্যারেস্ট করা হয়েছে, বলে যে সাংবাদিক অ্যারেস্ট করা হয়েছে। ও তো ময়লার ভাগাড়ের চেয়েও খারাপ। দেখেন, তার সাংবাদিক পরিচয়কে সামনে নিয়ে আসছে কারা? এরাই ফ্যাসিবাদী। ওরা তো ফ্যাসিবাদী, যারা এদের পরিচয়কে ঢেকে দিতে চায় তারাও ফ্যাসিবাদী।
এটাই হলো ফ্যাসিবাদের রকম ফের। উদীচী, আপনি ছায়ানট, এগুলাকে শুধু সাংস্কৃতিক প্রতিষ্ঠান বলবেন? প্রথম আলোকে আপনি কি শুধু পত্রিকা বলবেন? প্রথম আলো একটা আওয়ামী লীগের সোল এজেন্ট ক্যান্টনমেন্ট, উদীচী একটা আওয়ামী লীগের ক্যান্টনমেন্ট, ছায়ানট একটি আওয়ামী লীগের ক্যান্টনমেন্ট। হ্যাঁ, জনকণ্ঠ, সমকাল, একাত্তর টিভি, চ্যানেল I, এরা এক একটা আওয়ামী লীগের ক্যান্টনমেন্ট। নানান রূপে আওয়ামী লীগ কিন্তু আমাদের সমাজে বিদ্যমান। এদের সাথে আমাদের লড়াইটা কিভাবে হবে, এদেশের মানুষ লড়াই কিভাবে করবে? এরা কোনোদিন কশিনকালেও এদেশের মানুষের আবেগ অনুভূতির কথা বলে না। বলেছে কোনোদিন? বলে না। এই যে গণহত্যা হলো, গণহত্যার বিচার হচ্ছে না, এ বিষয়ে কি তারা কোনো রিপোর্ট করে, News করে? তারা এখন ডাইভার্ট করে বিচার থেকে অন্যদিকে নিয়ে গেছে পরিস্থিতিকে। নির্বাচন ও সংস্কার, বিচার এখন বাদ। আর তাদের সাইড এজেন্ডা হলো নাহিদ, হাসনাত, সার্জিস এদের চরিত্র হনন করা। <laughs> মানুষ কি বুঝে না এদের? এদের চিনে না? চ্যানেল I, প্রথম আলো, সমকাল, একাত্তর টিভি, এদেরকে আমরা চিনি না? জিল্লুর রহমান, খালেদ মহিউদ্দিন, মোজাম্মেল বাবু, ফারজানা রূপা, নাজনীন মুন্নি, ফারজ মুন্নি সাহা, এদের চরিত্র কি আমাদের চেনা নেই? এটিএন বাংলার চরিত্র আমরা চিনি না? এদের একরকম মাটি হয়ে গেছে, এখন শুধু এদেরকে ময়লা আবর্জনাকে ডাস্টবিনে নিয়ে ফেলে দেয়া। এদের পতন তো অনিবার্য। ইনকিলাবের জোয়ারে এরা নৈতিকভাবে ভেসে গিয়েছে। এরা এখন বাক্স, জাদুর বাক্স হিসেবে টিকে আছে। বিশ্বাস করেন, এদেরকে কেউ দেখে না, সময় কাটায়, সমালোচনা করে। চ্যানেল I ছেড়ে দিয়ে পিনাকির কথা আলাপ করে মানুষ, মিলায়। চ্যানেল I এটা মিথ্যা বলছে, এটিএন মিথ্যা বলছে, একাত্তর টিভি মিথ্যা বলছে, পিনাকি তো এটা বলছে। মিডিয়ার পরিণতি এখন এই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।